ব্রিটেনে ঠান্ডাজনিত কারণে ফ্লুতে আক্রান্ত রোগীর সংখ্যা মারাত্মকভাবে বেড়ে গিয়েছে। রোগীদের চাপ সামলাতে দিশেহারা হাসপাতালের চিকিৎসকরা। স্বাস্থ্য অধিদপ্তর বলছে, ব্রিটিশ বাংলাদেশি সহ অন্তত ৬ থেকে ৭ হাজার রোগী সারা দেশে ভর্তি আছেন শুধুমাত্র ঠান্ডাজনিত অসুস্থতার কারণে। এদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। ফ্লুতে আক্রান্ত হওয়ার খবরে লন্ডনে বাংলাদেশি কমিউনিটিতে উদ্বেগ দেখা দিয়েছে। এবার ফ্লুতে আক্রান্তের সংখ্যা ২০২৩ সালের একই সময়ের তুলনায় প্রায় ৩.৫ গুণ বেশি, যা ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে ২০২২ সালের মতো এত বেশি নয়, কারণ ২০২২ সালে কোভিডের প্রভাব ছিল। সুতরাং সেই সময় অনেকে আবার কোভিডে আক্রান্ত হয়ে গিয়ে ভর্তি হয়েছিলেন। এই ফ্লুতে আক্রান্ত হয়ে অনেকেই জ্বরে ভুগছেন, সাথে ভয়াবহ কাশি, অনিদ্রা সহ নানা ধরনের সমস্যা দেখা দিচ্ছে। কোভিডের অনেকগুলো লক্ষণও দেখা যাচ্ছে অনেকের মধ্যে। অনেকে হয়তো কোভিডে আক্রান্ত হচ্ছেন, অনেকে আবার ঠান্ডাজনিত flu বা এ ধরনের অসুস্থতায় আক্রান্ত হচ্ছেন। আক্রান্ত কয়েকজনের সাথে কথা বলে জানা যায়, অনেকেই রাতে ঘুমাতে পারছেন না। জ্বর একদিন দুই দিনের মধ্যে নিয়ন্ত্রণে চলে আসলেও কাশিটা দীর্ঘস্থায়ী হচ্ছে এবং অনেকের পরিবারের একাধিক মানুষ আক্রান্ত হচ্ছেন। প্রথমে পরিবারের একজন আক্রান্ত হচ্ছেন, তারপরে দেখা যাচ্ছে যে পরিবারের অন্যান্য সদস্যদেরও আক্রান্ত হওয়ার সংখ্যা বেড়ে যাচ্ছে। গতকালকে একটি হসপিটালে ইমার্জেন্সি ঘোষণা করা হয়েছে যে এত বেশি রোগীর চাপ তারা সামলে নিতে পারছেন না। এই মুহূর্তে এনএইচএস ইংল্যান্ডও ঠিক এই ধরনের আশঙ্কা করছে, কারণ রোগীর সংখ্যা এই মুহূর্তে যা আছে সেটা প্রায় ধারণ ক্ষমতা ছুঁই ছুঁই করছে। এটা যদি আরও সামান্য কিছু বেড়ে যায় তাহলে তারাও হয়তো ইমার্জেন্সি ডিক্লেয়ার করতে পারে পুরো ইংল্যান্ড এনএইচএস। সুতরাং এই মুহূর্তে ঠান্ডাজনিত এই রোগ বেড়ে যাওয়ার কারণে বাসায় যথেষ্ট প্রতিষেধকের ব্যবস্থা রাখার পরামর্শ দেওয়া হয়েছে। প্যারাসিটামল, নিরোপেন এই ধরনের যে ট্যাবলেটগুলো রয়েছে সেগুলো রাখার পরামর্শ দেওয়া হয়েছে। গলায় কাশির জন্য ওভার কাউন্টার যেই সিরাপ পাওয়া যায় সেগুলো রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। পাশাপাশি অনেকেই হানি বা এই জাতীয় ঘরোয়া জিনিসগুলো দিয়ে চেষ্টা করছেন সুস্থ হওয়ার। বলা হচ্ছে যে যদি ৩ দিনের বেশি জ্বর থাকে তাহলে হাসপাতালে যোগাযোগ করার জন্য অথবা আপনার নিকটতম জিপির সাথে পরামর্শ করতে পারেন। তবে ঠান্ডাজনিত এই সমস্যা যেহেতু এখন বেড়ে যাচ্ছে এবং আগামী ৬ দিন যে হেলথ ওয়েদার অ্যালার্ট দেওয়া হয়েছে সেটা কিন্তু ঠান্ডাজনিত রোগ বেড়ে যাওয়ার জন্যই এই হেলথ অ্যালার্টটি দেওয়া হয়েছে। সুতরাং এই ৬ দিন অন্তত চলাফেরার ক্ষেত্রে, পানি ব্যবহারের ক্ষেত্রে, বাসা গরম রাখার ক্ষেত্রে কোনো কিছুতেই আসলে স্যাক্রিফাইস করা উচিত হবে না। খুব প্রয়োজন ছাড়া বাইরে বের হবেন না, ঠান্ডা লাগাবেন না। এই পরামর্শগুলো এনএইচএস এর পক্ষ থেকে দেওয়া হচ্ছে। বলা হচ্ছে যে খুব প্রয়োজন ছাড়া ঠান্ডা পানি ইউজ না করার জন্য। এর সাথে বাসায় পর্যাপ্ত গরম রাখার পরামর্শ দেওয়া হয়েছে। বাসায় যারা সুস্থ সবল মানুষ রয়েছেন সেসব বাড়িতে ১৮ ডিগ্রি সেলসিয়াসের নিচে যাতে তাপমাত্রা না নামে, আর যেসব বাসায় বয়স্ক এবং বাচ্চা রয়েছে সেসব বাসার তাপমাত্রা ২২ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উপরে রাখার পরামর্শ দেওয়া হয়েছে।